প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দূরে এবং কাছে, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের A B I T V twenty four ডের ইউটিউব চ্যানেলের সাথে আছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম, আদাব। মেজরটিলা রেপপাড়া রাস্তাটি পানি, বৃষ্টির পানিতে প্লাবিত হয়ে রাস্তার পাশে যে দোকান পাট ছিল সেই দোকানগুলোতে ভিতরে পানি প্রবেশ করেছে এবং এই পানি প্রবেশ করার কারণে এখানকার যে স্থানীয় লোকেরা তারা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারছেন না। আমরা এখন আপনাদেরকে দেখাবো আমাদের A B I T V twenty four ডের ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদের কাছে একটা অনুরোধ, আমাদের ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যদেরকে দেখার সহযোগিতা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন A B I T V twenty four day. সিলে সিলেটে অতি বৃষ্টি আর উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল সৃষ্টি আকস্মিক বন্যায় পরিস্থিতি। হু হু করে বাড়ছে নদ নদীর পানি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেট এবং এর উজানের টানা ভারী বর্ষণের কারণে ফুঁসে উঠেছে এ অঞ্চলের নদ নদী। বিশেষ করে প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার অবস্থান অনেকটাই বেসামাল। প্রতিনিয়ত বাড়ছে সুরমা নদীর পানি। সিলেট শহরের অনেক এলাকায় রাস্তায় পানির নিচে তলিয়ে গেছে। বন্যার আশঙ্কা ভয়ে আছে সিলেট নগরীর লোকজন। ভারী বৃষ্টি হওয়ায় নগরের সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। এদিকে সিলেট সহ সকল উপজেলায় বন্যার পানি প্রবেশ করেছে। তবে বিশেষ প্লাবিত হয়েছে সীমান্তবর্তী উপজেলা গোয়াইনঘাট, কানাইঘাট, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ। পানি উচ্চতায় দশ দশমিক আশি মিটার। গতরাত বিরামহীন বৃষ্টি।